বাবা মা উঠে না যায়। তা মেরেছিলে তো, নাও ভালো প্রতিশোধ।
আর কোনোদিন করবি বল? করবি? Hello everyone, welcome back to my channel Supria's vlogs. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস এখন পাঁচটা থেকে আমি ভিডিওটি স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আমি এখন তোমাদের কি কি বলবো, আমি এমন একটা তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে চলে এসেছি গাইস। প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগবে ভিডিওটা। অ্যাকচুয়ালি তোমাদেরকে তো ভালো লাগবে, আর আমাকে যে কি বানিয়েছে তা তোমরা না দেখলে, মানে ভিডিওটা যদি না দেখো আর কি, তাহলে বুঝতে পারবে না আমি কি বলতে চেয়েছি। অ্যাকচুয়ালি গাইস কি বলবো তোমাদেরকে আমি নিজেই বোঝাতে পারছি না, না আমি হাসবো না কি কান্না করবো না কি করে বলবো, তোমাদেরকে আমি বোঝাতে পারছি না আমি কি নিয়ে আর কি ভিডিওটি এখন শুরু করলাম। এক অ্যাকচুয়ালি আমি ঘুমিয়েছিলাম, আমি ঘুমিয়ে পড়ার ভিতরে অ্যাকচুয়ালি আমার সঙ্গে যে কি হয়েছে তা তোমরা যদি নিজের চোখে না দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না যে কি হয়েছে। তো জাস্ট আমি মুখ টুক ধুয়ে আর কি সব কিছু মানে তোমরা দেখলে বুঝতে পারবে আমি কি নিয়ে ভিডিওটা বানাতে চলেছি। তো গাইস প্লিজ ভিডিওটি না টেনে পুরো, আশা করি তো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম তোমাদের খুবই ভালো লাগবে। এবার তোমরা আশা করি খুবই মজা পাবে ভিডিওটি দেখে। তো গাইস আমি একটু আগে ঘুমিয়ে পড়েছিলাম, তো চলো দেখে আসি কি হয়েছিল ঘুমিয়ে পড়ে আমার সঙ্গে।
মাকে একটু সাজিয়ে দিই। আমার মা ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছি না। আমার মায়ের ঠোঁটে আজকে আমি মেহেন্দি লাগাবো। তাড়াতাড়ি লাগিয়ে আমার বান্ধবীদের বাড়ি চলে যাবো, নাহলে মা যদি কিছু বলে আবার। বাবা বাবা মা উঠে না যায়, তাড়াতাড়ি করে লাগিয়ে দিয়ে চলে যাব। ভালোই হয়েছে, প্রতিশোধ নেওয়া হয়ে ভালো। বাহ, হেবি সুন্দর প্রতিশোধ নেওয়া হয়েছে। এই যে কমপ্লিট হয়ে গেছে। বাবা উঠে না যায় মা, দেখি সাইডে একটু আর কি আছে। বাবারে বাবা, যা হয়েছে হয়েছে, এবার আমি বাড়ি, এবার আমি বান্ধবীদের বাড়ি যাই। বাবা কি কি রাক্ষসী লাগছে বাবা। এখন তাড়াতাড়ি করে বাড়ি থেকে বান্ধবীদের বাড়ি যাই। মা যদি একবার উঠে যায় আমার মনে হয় একটা হাড়ও আর আস্ত থাকবে না। আবার ঠোঁটটা যা লাগিয়েছি না, উঠে খালি দেখবে। বাবারে আর না বাবা, পালাই পালাই, উঠে যাবে মনে হয়। কালকে আমাকে মেরেছিলে না, সেই মারের প্রতিশোধ আজকে নিলাম। হুম, বোঝো এবার ঠেলা, ঠোঁট থেকে ওঠাতে গেলে এবার ঠেলা বোঝো। কালকে আমাকে খালি খালি মেরেছিলে তো, নাও ভালো প্রতিশোধ নেওয়া হয়েছে আজ।
প্রত্যেকদিন প্রত্যেকদিন এক করে প্রত্যেকদিন তারা এখন নাটক শুরু করে দিয়েছে। তো গাইস এই কি সহ্য করা যায়? একটু ঘুমিয়েছি, এখন কটা বাজে? সাড়ে চারটে বাজে, মানে ছটা পর্যন্ত ঘুমাই। একটু ঘুমিয়েছি একটু ঘুমিয়েছি দেখো আমাকে রাক্ষসীর রাক্ষসীর আকার করে দিয়েছে। মানে প্রতিদিন যদি একটু ঘুমাতে না পারি, কালকে একবার করেছে, কালকে করেছে, করে বাড়িতে চলে বাড়ি থেকে চলে গেছে, মেকআপ বক্স ভেঙেছে। তারপর বাড়ি আসলে একটা চর মেরেছি। এবার আজকে কিচ্ছু বলেনি তখন। এবার আমি এখন যে ঘুমিয়ে গেছি, ভালো ব্যবহার করেছে সকাল থেকে, যে ঘুমিয়ে গেছি দেখো আমার কি করেছে মুখে ঠোঁটে, এ দেখো এ কি সহ্য করা যায়? মেহেন্দি দিয়ে আমার মুখে কি করেছে। আজকে বাড়ি আসুক, আজ আমি কোনো মতে ওকে বাড়ি ঢুকতে দেবো না, আর খেতেও দেবো না। কী অবস্থায় কি মানুষে মানুষে করে, ও কি বোকা না কি আমি তো বুঝতেই পারি না যে কি করেছে। দেখো সহ্য করা যায় প্রতিদিন এই যে এটা সহ্য করা যায়? তাই বলো। কালকে আমি তোমাদেরকে দেখিয়েছি কালকে কি করেছে, ঠিক আছে ওকে একটু রাগ করেছি, বকেছি। ও নিজে যদি মেকআপ বক্সটা না ভাঙতো তাই কি তুই আমাকে মাখা, তুই মেহেন্দি মাখাবি যে হাতে এই করেছে, তুই কর মাখা, মেহেন্দি লাগাবি লাগে, তাই তারপরে ঠোঁটে লাগাবে, কি অবস্থা লাগছে গাইছে, কি উঠবে আমার বাবা, কি অবস্থা লাগছে বাবা। তো গাইস এই যে যদি প্রতিদিন দুপুরবেলায়, আজকে না গেছে আমি খুব মারবো। এই যে ও ভালো মেহেন্দির ডিজাইন আঁকতে পারে, ঠিক আছে, আমি ঘুমিয়ে আছি দেখো মেহেন্দি এঁকে দিয়েছে, সেটা ঠিক আছে। ও মেহেন্দি এনে দেখে দিয়েছিলাম যে পয়লা বৈশাখ পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখে লাগানোর জন্য ওকে মেহেন্দি এনে দিয়েছিলাম। তো কালকে একটু বকাবকি করেছি, কালকে এটা করেছে বলে, তার জন্য আমি যখন ঘুমিয়ে পড়েছি ও আমাকে ভালোভাবেই বলেছে যে মেহেন্দি লাগিয়ে দেবো, তো মেহেন্দি লাগিয়েও দিয়েছে। এবার আমি ঘুমিয়ে দিয়েছি, মেহেন্দি লাগাতে লাগাতে আমার ঠোঁটে দেখো কি করে দিয়েছি। এই মানুষে করে, আমি এখন এই কী করে, এই যদি আমি লোকের সামনে আমি কি করে যাবো গাইস, কী অবস্থা করেছে এরকম, এ কী অবস্থা, কি একদম বাচ্চা মেয়ে যে ও কিছু বোঝে না কি করেছে। আমি আজকে ওকে এমন মার মারবো না যে সাজানোর ভূত মাথার থেকে নেমে যাবে। না রোজ পাগল মেয়ে, আমি তো বুঝতেই পারি না, সত্যি মনে হয় মাথার ব্রেনের স্কুপ ঢিলা আছে না। এই কি এই তো কেন করলি এরকম, কেন করলি এরকম বল,
আমি আর করবো না। তুমি কালকে তুমি কালকে আমায় খালি খালি কেন মেরেছিলে? ওই জন্য
কদিন করবি বল?
আমি করবো না,
আজকে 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 বাদ দেবো না রাতের বেলা খেতে।
আমি করবো না মা।
এই যে এই যে যা করেছিস এই নিয়ে মানুষ বলতে যেতে পারে? তুই বল, এই এই আমি রাস্তাঘাটে কি করে যাবো? এ কয়দিন থাকবে তা ঠিক আছে, তুই এই কি করেছিস এইখানে করেছিস করেছিস ঠিক আছে, তুই কি করেছিস বল তো?
তুমি কালকে আমায় মেরেছিলে,
শোন, পরবর্তী দিন যদি এরকম করিস না, একদম ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দিয়ে আসবো। তুই আর কি করতেছিস আমার সঙ্গে?
করবো না,
মনে থাকবে? কান ধর, দুই কান ধর,
সরি।
মনে থাকবে? আর যদি এরকম করিস না, স্কুলে গিয়ে বলবো যে তোর মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছিস।
এটা
স্কুলে যাবো আমি, কালকে স্কুলে যাবো। এই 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 মুখেরটা মুখেরটা উঠে যাবে, স্কুলে যেয়ে বলবো তোর মাথা খারাপ হয়ে গেছে। আর কোনোদিন করিস এইসব। পাগল মেয়ে কোথাকার, একদম পুরো পাগল হয়ে গেছে মনে হয়। আয়, তোর আজকে খাওয়া নেই, খাওয়া বন্ধ। তোমরা একটা দেখো, এই কি কোনোদিন কেউ করে? কি অবস্থা! আজকে আমি প্রচণ্ড রেগে গিয়েছিলাম, এই লাঠি নিয়ে তাড়া করেছি, কোথায় চলে গেছে জানি না, আমার মনে হয় চলে গেছে সাইডে বাড়ি। এই লাঠি নিয়ে তাড়া করেছি, অনেক দূর দিয়ে চলে গেছে। দাবড়ায় ওকে ধরতে পারি না আমি, বিশাল দৌড়ানো দৌড়াতে পারে, ওর সঙ্গে তো আমি পেরে উঠি না দৌড়ে। এবার এই লাঠি নিয়ে তাড়া করেছি, আর ও এই দিকতে তাড়া করছি আর ওই দিকতে চলে গেছে, কোথায় বুঝতে পারিনি কোথায় চলে গেছে। আমি যে কী করবো আজকে, আজকে তো রাতে খেতে দেবো না, ওর খাওয়া নেই রাতে, আজকে খাওয়া তো বন্ধ করে দেবো রাতের বেলা, যাতে এক বেলা মারির থেকে সব কিছু ভালো হয়েছে যদি না খেতে দিই। কি সত্যি গাইজ, আমার এখন এতটা রাগ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। কালকে তো তাও হাসি এসেছিলো যে এইবার কালিটালি লাগিয়ে লাগিয়ে দিয়েছে, এটা আমি কি করে কি হয়েছে এখন কি করে যাবে। ই মা, কেমন রাক্ষসী রাক্ষসী লাগছে মা, কি রক্ত খেয়েছি তেমন মনে হচ্ছে। ছি গাইস, কী করবো, যাই হোক, ও বলেছে নাকি আর কোনোদিন করবে না। গাইস সত্যি কথা, আর যদি কোনোদিন এমন করে না, আমি না দেখেন দাঁত তাঁতির কী অবস্থা হয়েছে, এ আমি না বুঝতে পারিনি জানো। আমি ভাবছি কি মানে ঘুম থেকে উঠে আমি মুখ এরকম চোখ মুখ জলা দিয়েছি, দেখি হাতে, আমি বলছি হাতে কি। এবার কালকে ওই করেছে, আমি একটু সন্দেহ লাগলো যে আমার তো হাতে এমন ছিল না যখন আমি ঘুমিয়েছি। তারপরে দেখি আয়না দিয়ে মুখটা দেখি, আয়না দিয়ে মুখ দেখি আজকের মেকআপ বক্সটা ঠিক সাজায়নি গাইস। কালকে মেকআপ বক্সটা ভেঙে ফেলেছে না, আজকে আর মেকআপ বক্সের কাছে যায়নি। আজকে কি করেছে, মেহেন্দি এনে রেখে দিয়েছিলাম, ওই সেই মেহেন্দি দিয়ে আমার ঠোঁটে এঁকে দিয়েছে। তাড়া করলাম, তখন বলছে লিপস্টিক দিয়ে দেখছিলাম মা কেমন দেখা যায়, তাই বলছে। এ কি বলবো, বেশি কথা বলেছি, এমন করবি, কালকেও বলেছে আর করবো না, বলছে তোমার মেকআপ বক্সে টক্সে হাত দেবো না, দেয়নি গাইস, মেকআপ বক্সে হাত দেয়নি। তো কালকে মেকআপ বক্সে হাত দেয়নি, তা কী হয়েছে, আজকে এই যে মেহেন্দি দিয়ে হাত দিয়েছে, আজকে যদি একটু কিছু না বলে গাইস কালকে ঘুমানো মুখে কালি লাগিয়ে দেবে, এমন করবে। তার জন্য আজকে একটু বকাবকি করেছি, চলে গেছে। বাড়িতে আসলে একটু বাচ্চা তো একটু ভয় দিতে হবে, দিয়ে দেবো। বোর্ডিংয়ে পাঠানোর কথা বললে গাইস ভয় ভয় পায়, বোর্ডিংয়ের কথা বললে, হোস্টেলের কথা বললে ভয় পায় আর কি। আমাকে যা লাগছিল না ঠোঁটে, এখানে একটু লেগে আছে, এখানে একটু লেগে আছে, বিশাল একটা খারাপ অবস্থা হয়েছিল। তা আমি লিপস্টিক লাগিয়ে নিয়েছি, এবার বোঝা যাচ্ছে না গাইস। এবার আমি কি করব, আমাকে রাস্তায় যেতে হলেও কি লিপস্টিক লাগাতে হবে। আর যদি আমি ওইভাবে যাই, ঠোঁটের এইখানে একটু লাগিয়েছে, এখানে একটু লাগিয়েছে, রং হয়েছে, তাহলে তো লেখে দেখে সবাই আমাকে হাসাহাসি করবে গাইস। স্থির লাগছিল বাবা, আমি এখানে ধুয়ে দেখি এখানে একটু কালার হয়েছে, এখানে একটু কালার হয়েছে, তারপর আমি লিপস্টিক লাগিয়ে নিয়েছি। খুব মারতাম জানো, হ্যাঁ। তারপরে যে কান্নাকাটি করে, আমার মা আবার আমাকে মারতে আসে ওকে কিছু বললে, তার জন্য আমি মাঝে পড়ে ওকে কিছু করাই বন্ধ করে দিয়েছি। একটু খেয়ে দিয়ে ঘুমাবো কি শান্তিতে ঘুমাতে পারলাম না। কালকে ঘুম থেকে উঠে একটা করেছে, আজকে ঘুম থেকে লাগিয়ে দিয়েছে। তোমাদের তো সব কিছু দেখালাম, এবার লিপস্টিক লাগিয়ে তাও তো বোঝা যাচ্ছে, জুম করলে কাছাকাছি আসলে বোঝা যাচ্ছে। এখান থেকে কালা কালা দেখি আমার দাঁতও পুরো কালো কালো হয়ে গেছে, ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে দাঁতের সমস্ত তুলে নিয়েছি। আর এই যে ভালো করে সাবান দিয়ে কিভাবে ঘষে ঘষে তুলেছি, তাও তোলা হয়নি, এখানে একটু লেগে আছে, এখানে এই যে ঠোঁটের এই দিক। ছোটোবেলা থেকে না ওর মা ওর বাবা ছিল না, তো সেখান থেকে তখন থেকে একটু কেমন কেমন মাঝে পরে আবার করতো না এসব কিছু, কি করব বলে বোঝাতে পারি না। মারলে কি করব, মারলেই ও যত মারবো তত আরও বেশি করে করে। আমার মনে কি সেমি। কালকে ওই যে বললাম না, কালকে ওই যে ও ওকে ডেকে নিয়েছি, ডেকে এসে একটু বকাবকি করেছি, একটা চড়ও মেরেছিলাম, তার জন্য আজকে নাকি আমাকে বলছে আমাকে ডাইনি সাজিয়েছে। কালকে মেরেছি বলে নাকি আমাকে ডাইনি সাজিয়েছে, আমি নাকি ডাইনি হয়েছি। কি বলবো গাইস, তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি, আমি ওকে বেশি কিছু বলি না, বাবা নেই বলে, জানো গাইস, সত্যি কথা হচ্ছে ওটা, ওকে বেশি কিছু বলি না। অ্যাকচুয়ালি আমার মেয়েটা কি বলো তো, আমি যখন ক্লাস টুয়েলভে পড়ি তখন কিন্তু আমার মেয়ে হয়েছে, জানো। আমি ইলেভেনের সময় আমার বিয়ে হয়েছিল, টুয়েলভে আমার মেয়ে হয়েছে। আর তিন বছর পরে, বিয়ের তিন বছর পরে, তিন না সাড়ে তিন বছরের মতো হবে, ছাড়াছাড়ি হয়ে গেছে আমাদের সঙ্গে। মেয়েটা এত বড় হয়ে গেছে, আমার কাছে থাকে। মেয়েটা অ্যাকচুয়ালি বয়সের থেকে এই যে দশ বছর বয়স, কত বড় হয়ে গেছে। বাবা না নেই বলে আমি আর বেশি কিছু বলি না, আর বলি না বলতে বলতে মোর মনে যখন যেটা ইচ্ছা করে, কি বলবো বলো, ওর মনে যখন যেটা ইচ্ছা করে তখন সেইটাই করে। ওই মেয়েটা আছে বলে গাইস বেঁচে আছি, নাহলে এতটা কষ্টের ভিতর দিয়ে যাচ্ছি জানো। তারপরেও চাই সবসময় হাসি খুশিভাবে থাকতে। এই মেয়েটা আছে বলে ওর পরে রাগ করি গাইস, একটু পরে আমার রাগটা কোথায় চলে যায়। ওই যে এইসব করে গাইস, এই সমস্ত করে জানো। আগে ছোটোবেলায় কী করতো জানো, আমি যদি ঘুমাতাম তো ওই যে আমার ওই যে আইলাইনারে যে কালি টালি আছে না, ওই সব নিয়েছি আমার মুখে টুকে লাগাতো। ছোটোবেলায় করতো এসব, অনেক দিন করে না। মানে হঠাৎ করে কালকে ওই ছোটোবেলার ভূত মাথায় চেপেছে করেছে, আবার আজকে আবার মেহেন্দি ঠোঁটে লাগিয়েছে। আবার তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম গাইস। দেখো আমার ভাই ব্রেনের প্রবলেম আছে, না হলে এসব করে। ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। কি আর করবো, সবাই ভালো থেকো গাইস।